যারা গাছ লাগাতে পছন্দ করেন আমার মতো, তারা কিন্তু এই সময়ে কিন্তু গাছ লাগাতে পারেন। আমিও কিন্তু বেশ গাছ লাগিয়েছি, নতুন নতুন গাছ, কারণ এ সময় প্রতিদিন রাত্রে বৃষ্টি হয়, গাছের জন্য খুবই ভালো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আবারও সকালবেলা মা শুরু হয়ে গেছে গার্ডেনে। মা যে কী আনন্দ পায় এই সকাল সকাল ঘুম থেকে উঠে গার্ডেনে চলে আসে। হ্যাঁ বেচারি, আমিও সঙ্গে সঙ্গে চলে আসলাম যে দেখি কি করে। এসেই দেখি সে মানে নানান শাক সবজি যা আছে সব তোলা শুরু করে দিছে। এবারে যদিও খুব একটা আমি সবজি গাছ লাগাইনি, হ্যাঁ, কেননা সবজি গাছ বেশি লাগালে আসলে আমার জন্য অনেক টু মাচ হয়ে যায়। হ্যাঁ, আসলে একা একা করতে ভালো লাগে না, আর সময়ের একটা ব্যাপার আছে। আর মাছ যেহেতু সামারে থাকে, এর জন্য মানে অল্প কিছু লাগিয়েছি যেন মা যেন সুন্দর একটা সময় কাটাতে পারে। আসলে সামারে অল্প কিছু গাছ লাগালেই কিন্তু ভালো লাগে, যে ফ্রেশ ফ্রেশ দেশীয় জিনিসগুলো আমরা পাই। তা আজকে বাগান থেকে মা কী কী তুললো সেটা একটু আমি আপনাদের সাথে দেখা শেয়ার করছি। হ্যাঁ, খুবই ভালো লাগে আসলে এত সুন্দর ফ্রেশ কচু। আসলে কচু পাওয়া গেলেও কিন্তু এত ফ্রেশ কচু কিন্তু আসলে পাওয়া যায় না, যেহেতু বাড়ির। আর পুঁই শাকগুলো আমি আসলে সেপারেট করে নিচ্ছি, যেহেতু একখানে হ্যাঁ কেটে রাখছে। আর পুঁই শাকগুলো মাশাআল্লাহ যতটুকু হয়েছিল খুব ভালোই হয়েছিল, কিন্তু আমার কবিতরগুলো সব খেয়ে গেছে। দুই একটা গাছ হয়তো বাঁচিছে, সেই গাছ থেকে কিন্তু হ্যাঁ পুঁই শাকগুলো কাটা হলো। সেখানে দেখছি যে না, আমাদের হয়ে যাবে একবেলা। আর কচু শাকগুলো কিন্তু আমার খুব পছন্দের একটা কচু কচু শাক, আর খুবই ভালো কিন্তু এই কচু শাকটা। এবারে কচু মাশাআল্লাহ বেশ ভালো হচ্ছে। আমেরিকায় বাড়িগুলো উঠানে যার যতটুকু জায়গা আছে, আমি মনে করি সবাই কিন্তু শখ করে কিন্তু আসলে সবজি গাছ লাগায়, ফলের গাছ লাগায়। এটা কিন্তু একটা অন্যরকম একটা শখের ব্যাপার। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি টুকিটাকি তো অনেক কিছু করার চেষ্টা করি আসলে। খুব একটা বড় জায়গা না হলেও কিন্তু মাশাআল্লাহ আমি কিন্তু একটা দুইটা করে আমার কিন্তু সব ধরনের জিনিস আছে। এই যে বড় বড় এই মোটা মোটা বেগুনগুলো কিন্তু ভাজি খেতে কিন্তু আসলে খারাপ লাগে না, খুবই ভালো লাগে। গাছ থেকে একেবারে ফ্রেশ তুললাম, এটার একটা মজা আলাদা। আসলে বাজারে তো আমরা সবে পাই, কিন্তু বাড়ির জিনিসের কিন্তু মজা আলাদা। তা আমার গাছ থেকে ফ্রুটস তোলা হলো, কচু শাক, পুঁই শাক, আবারও কিন্তু লম্বা লম্বা বেগুনও আছে। এই বেগুনটা কিন্তু আমার নিজে হাতে একদম বিচি থেকে চারা দিয়ে হ্যাঁ গাছগুলো করানো, সেই গাছ কিন্তু আমি টবেও লাগিয়েছি শখ করে। আসলে টবে কিন্তু বেগুন গাছ লাগালে কিন্তু অনেক কিন্তু বেগুন ধরে, সেটা কিন্তু আমি হাতে নাতে বুঝে গেলাম। আসলে অনেক একটা মজার ব্যাপার। শুধু টবে নয়, মাটি তো আছে, সে আসলে মাটির গাছগুলোতে কিন্তু এখনও বেগুন আসেনি, আর টবের গাছগুলোতে কিন্তু আমার বেগুন আসা শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ বেগুনও তুলছি, খুবই ভালো লাগতেছে। মাকে বললাম যে মা তুমিও তোলো, আমরা দুজন মিলেই আসলে বেগুন, মা মেয়ে দুজন মিলেই আমরা বেগুন তুললাম সকালে, দুপুরে রান্না করলাম, খালাম। তারপরে বিকালবেলা কি করব সেটা দেখবেন না। বিকালবেলা ওই যে মা হচ্ছে পিঠা বানাচ্ছে, আমি একটু ভাজলাম। হ্যাঁ, পাশাপাশি আসলে যেহেতু মা কিছু কাজ করতে ধরলে আসলে আমার কাজ না থাকলে আমি আসি, হ্যাঁ হাত লাগাই বা হেল্প করি। এই তো এখন পিঠে ভেজে নিলাম। আসলে খুব একটা চিনি দেব না, মানে হালকা একটা মিষ্টি মিষ্টি ভাব, তার জন্য আসলে চিনির শিরা করে পিঠার উপরে আমি ঘুরে ঘুরে দিচ্ছি, খুব একটা দেব না, কেননা মিষ্টি জিনিস আসলে কেউ খেতেও চায় না আর ভালো লাগে না সব সময় খেতে। হ্যাঁ, তাই হালকা একটা মিষ্টির দিয়ে পিঠা বানাচ্ছি। এটা কিন্তু খুবই ভালো লাগে, বিস্কিটের মতো, ঘরে কিন্তু অনেক দিন থাকে, হ্যাঁ, আর যখন তখন খাওয়া যায়। তা আপনারা ভালো থাকবেন, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।